কমরেড ও বন্ধুগণ, আমরা সবাই জানি আমরা এখানে কেন আজকে জড়ো হয়েছি। ইতিমধ্যে বিমানদা বলেছেন, বামপন্থী দলগুলো আজকে গোটা দেশে প্যালেস্টাইন প্রতি সংহতি জানিয়ে আহ্বান জানিয়েছে যে যেখানে আছেন প্রতিবাদ সংগঠিত করতে, সংহতি জ্ঞাপন করতে। আজকে মুম্বাইতে, দিল্লিতে, চেন্নাইতে, হায়দ্রাবাদে, সমস্ত শহরগুলোতে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আপনারা জানেন, সে গত বছরের আগের বছর অক্টোবর মাস থেকে হামাসের আক্রমণকে অজুহাত করে ইসরায়েলি বাহিনী মার্কিন প্রশাসনের সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদতে ওখানে গণহত্যা চালিয়ে যাচ্ছে। হামাস তাদের লক্ষ্য না, প্যালেস্টাইনের ভূখণ্ড তাদের লক্ষ্য। প্রতিদিন ধ্বংসলীলা হচ্ছে। কদিন আগে দেখেছেন গ্রেটা থুনবার্গ, রিমা হাসান, পরিবেশ কর্মী, সমাজকর্মী, তারা ফ্লোটিলা নিয়ে, ত্রাণ নিয়ে অবরুদ্ধ গাজায় গিয়েছিল, কারণ ওখানে অনাহার। जिस तरह से नरसंहार हो रहा है गाजा में, गाजा पट्टी में, এই হত্যালীলার পাশাপাশি, গণহত্যার পাশাপাশি এখন ওখানে অনাহারে মানুষকে মারার ষড়যন্ত্র করা হচ্ছে। শিশু, নারী, অসুস্থ মানুষ, সাংবাদিক, সমাজসেবী কেউ পার পাচ্ছে না। আর ট্রাম্প তো বলে দিয়েছেন ওই ভূখণ্ডটা তার চাই, ওখানে পৃথিবীর সবচেয়ে বড় রিসোর্ট তিনি তৈরি করবেন। এই হচ্ছে সাম্রাজ্যবাদ। অনেকে মনে করেছিলেন 90-এর দশকের মাঝামাঝি যখন অস্ত্র চুক্তি হলো, বোধহয় পশ্চিমী দেশগুলো হাতে করে প্যালেস্টাইন দিয়ে দেবে। আর আমাদের এখানে অনেকে বলেছিল আর সাম্রাজ্যবাদ বলে কিছু নেই, তাহলে মুক্তিকামী জনগণের প্রতি সংহতির কোনো প্রশ্ন নেই, তাহলে মুক্তি, স্বাধীনতা এসব শব্দগুলো পুরনো হয়ে গেছে গত শতাব্দী। আজকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি গোটা বিশ্বে যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছে যারা মুক্তিকামী মানুষ তারা আজকে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছে, আর যারা সাম্রাজ্যবাদের দালালি করেছে, তাদের গুপ্তচর বৃত্তি করেছে, তাদের কাছে মুচলেকা দিয়েছে, তাদের কাছে আত্মসমর্পণ করেছে, তাদের হয়ে দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে, তারা আজকে সব এই মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইসরায়েলের দোসর হয়েছে। তারই পরিণতি আজকে আমাদের দেশে। আজকে মোদী প্রশাসন আমাদের ইতিহাস, ভূগোল, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীন বিদেশ নীতি, আমাদের স্বাধীনতা আন্দোলনের সাম্রাজ্যবাদ বিরোধী যে উত্তরাধিকার, সবটাকে অস্বীকার করে প্যালেস্টাইনের বিরুদ্ধে ইউএনওতে গিয়ে যুদ্ধবিরোধী প্রস্তাবে ভোট দান থেকে বিরত থাকা মানে হচ্ছে আমাদের দেশ, আমাদের ভারতীয় সভ্যতা, আমাদের যে সংস্কৃতি, আমরা বলি সব গৌতম বুদ্ধের কথা, মহাবীর জৈনের কথা, গান্ধীজির কথা, অথচ দেখা গেল ভারত শান্তির পক্ষে না, মোদীর সরকারের জন্য, সে যুদ্ধবিরতির জন্য না। এই প্রথম যুদ্ধবিরতির প্রস্তাবের বিরুদ্ধে কেন আমরা আমাদের বন্ধু হারিয়েছি, আমাদের প্রতিবেশী দেশগুলোকে হারিয়েছি। এখন আমাদের দূর দূরবর্তী যতগুলো দেশ আছে, আজকে ভারতের পাশে কেউ নেই, যেরকম মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইসরায়েলের পাশে কেউ নেই। আর এটাকে অনেক সময় হিন্দু মুসলমান করে আরএসএস, সংঘ পরিবার, কিছু মিডিয়ার কিছু দালাল বসে এই কাজটা করার চেষ্টা করে। আচ্ছা, দেখেছেন তো ইরানে হামলা হচ্ছে একতরফা ভাবে, বিনা প্ররোচনায় ক্ষেপণাস্ত্র প্রয়োগ করলো, বোমা ফেললো ইসরায়েল। কার মদতে? মার্কিন সাম্রাজ্যবাদের ট্রাম্প প্রশাসন যদি না থাকে, ইসরায়েল কে? কিসের দাপট? আর তারপরে ইরানও প্রতিহত করার চেষ্টা করেছে। এখন মোদী সাইপ্রাসে গিয়ে বলছেন এই যে যুদ্ধ হচ্ছে এগুলো হওয়া উচিত নয়, আলোচনা দরকার। আর আমাদের ভূখণ্ডে যখন হচ্ছিল, তখন আমরা যখন এই কথা বলছিলাম, বলে দেশপ্রেমী। তাহলে দুটো মুখ। আসলে দক্ষিণ পন্থার উত্থান মানে পৃথিবীর যে কোনো দেশে সে মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করবে, আর শুধু মোদি কেন বলবো, আমাদের এখানে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল Congress পারবে প্যালেস্টাইনের পক্ষে মুখ খুলতে? পারবে ইসরায়েলকে ডিনাউন্স করতে? পারবে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করতে? কারণ টিকিটা বাঁধা আছে। হিলারি ক্লিন্টন এমনি এমনি আসেননি। আর এই জন্য এখানকার পুলিশ দেখলেন, আমরা বললাম আমরা যাব লেনিন মূর্তি থেকে হোচিমিন মূর্তিতে, মাঝখানে ইঙ্গো মার্কিন দূতাবাস আছে। ব্যাস, কলকাতা পুলিশ সচেতন, যাকে আগুন লাগলে খিদিরপুর বাজারে 1.5-2 ঘন্টা পাওয়া যায় না, যাকে মুর্শিদাবাদের দাঙ্গা লাগলে 5-6 ঘন্টা দেখা মেলে না, কিন্তু মার্কিন প্রভুকে বাঁচানোর জন্য নবান্ন নির্দেশে এত ঢাল পুলিশ নিয়ে এসে দাঁড়িয়ে গেছে। কিসের ভয়? আমরা বললাম আমরা হোচিমিন স্ট্রিটে যাব না, আমরা হোচিমিন মূর্তিতে যাব। কিন্তু ওই যে প্রভুর কাছে লেখা আছে, তাহলে আজকে মোদি মমতা রেজিম আর এই মার্কিন সাম্রাজ্যবাদ আর ইসরায়েল রেজিম, এদের গাছ ছাড়া কোথায় বাধা আছে বুঝতে হবে। আর সেটা শুধু অর্থনৈতিক না, অর্থনীতি বটে, কারণ এদের দুজনে বন্ধু আদানি ইসরায়েলের সঙ্গে বাণিজ্য করবে, ওখানে বিনিয়োগ করবে, ইসরায়েলের বিনিয়োগ এখানে আসবে আমাদের দেশে। এই যে গাছছাড়া, এইটা দেখিয়ে আজকে যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, দেখেছেন ইরানে ক্ষেপণাস্ত্র পাঠাতে হলে তাকে জর্ডান বা যে কোনো একটা আরব দেশের ওপর থেকে আসতে হবে। তাহলে যারা ধর্ম ধর্ম করছিল, যারা বলে হিন্দু ধর্মের নামে সব হিন্দু এক হোক, যারা বলে ইসলামিক ওয়ার্ল্ড, যারা বলে সব আরব দুনিয়া এক, মুসলমান এক, তাহলে জর্ডান না টপকে ইসরায়েল কি করে ইরানের ওপর এসে বোমা ফেলতে পারে? আজকে ইসরায়েলের দাপট, কারণ কাতারে এশিয়ার সবচেয়ে বড় মার্কিনী সেনার, মার্কিনী বিমান বাহিনীর ঘাঁটি। ইউএই আরেকটা দালাল, আরব সংযুক্ত আমির শাহী, ধর্ম না টাকা, ডলার, রিয়াল, এবং সেখানে দাঁড়িয়ে মার্কিন ঘাঁটি। ইরাক আজকে যেভাবে ইরানকে বলছে আমেরিকা, ইসরায়েল, যে ওখানে সব অস্ত্র শস্ত্র আছে, নিউক্লিয়ার বোমা আছে, যদি এসে পড়ে তাহলে আমাদের খুব বিপদ হবে। মনে আছে 25 বছর আগে ইরাক এরকম ভাবে বলেছিল, WMD, weapon of mass destruction আছে, যদি ইরাককে শেষ না করা হয় তাহলে আমরা বাঁচবো না। আর পোশাকি নাম দিয়েছিল সন্ত্রাসবাদকে মুক্ত করতে চায় সন্ত্রাসবাদ থেকে। কিন্তু সিরিয়ায় আইসিস, আইসিল, মুসলমান মৌলবাদী সংগঠন, সেখানে যে সেকুলার রেজিম তাকে পাল্টালো, এখন ইসরায়েলের বন্ধু। তো যারা হিন্দু হিন্দু করেন তাদেরও বুঝতে হবে, যারা মুসলমান মুসলমান করেন তাদেরও বুঝতে হবে। বাপ ভলানা ভাইয়া ভাইয়া সবসে বড় রুপাইয়া, টাকার খেলা হচ্ছে।
আবার যদি টাকার দিক থেকে দেখেন, পারস্য উপসাগরে যদি যুদ্ধ হয়, যা হচ্ছে, তাহলে আমাদের খনিজ তেল, জ্বালানি তেল, ক্রুড অয়েল, গ্যাস, প্রাকৃতিক গ্যাস, এই সব দাম হু করে বাড়বে, পৃথিবীর গোটা বিশ্বে বাড়বে এবং বাড়ছে, ইতিমধ্যে বেড়েছে, 25% বেড়েছে। কিন্তু অন্যান্য দেশে দাম আবার কমে যায় যুদ্ধ থামলে। কিন্তু আমাদের এখানে মোদী মমতার যুগে একবার জিনিসের দাম বাড়লে আর কমে না। ওই বর্ধিত মূল্য আমাদের কৃষককে সারের জন্য দিতে হবে, ডিজেলের জন্য দিতে হবে, বিদ্যুতের জন্য দিতে হবে এবং প্রত্যেকটা গাড়ি চড়ার জন্য আমাদের তেলের দাম চুকোতে হবে। এজন্য আমরা যুদ্ধের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে। এবং আমরা চাই এখনই অবিলম্বে এই ইরান ইসরায়েলের মধ্যেও যে হামলাবাজি হচ্ছে সেটাও বন্ধ হওয়া দরকার। কারণ একটা স্বাধীন দেশ, আমরা পরমাণু যুদ্ধের পক্ষে না, পরমাণু বোমার পক্ষে না। আমরা এটা প্রথম থেকে বলে এসেছি, এখনো বলছি। কিন্তু আজকে এশিয়াকে এই সমরাস্ত্রে সজ্জিত করে, যুদ্ধ উন্মাদনা তৈরি করে গোটা বিশ্বের যারা সাম্রাজ্যবাদী শক্তি আছে, ট্রান্সন্যাশনাল কর্পোরেশন আছে, যারা ডিফেন্স প্রোডাকশনের কমপ্লেক্স চালায়, তারা এখানে প্রয়োগ করছে। আমরা তার বিরুদ্ধে। ইরান বারবার বলছে সে পরমাণু বোমা বানাচ্ছে না। আইএ বলেছে, মার্কিন সাম্রাজ্যবাদের ভাইস প্রেসিডেন্ট তিনি বলছেন এরকম কোন ইন্টেলিজেন্সের রিপোর্ট নেই, ইসরায়েল নিজে পরমাণু অস্ত্র, অথচ সে বলছে আমি ইরানের পরমাণুকে, বোমাকে, ইনস্টলেশনকে আমি ভাঙতে চাইছি। আচ্ছা, তোমাকে কে দারোগা হতে বলেছে? আমেরিকা যেরকম গোটা বিশ্বের দারোগা হতে চায়, ওই রকম ইসরায়েলও মনে করছে সে এখন পশ্চিম এশিয়ার দারোগা। কেন হলো? কারণ নীতি, রাজনীতি, এটা বুঝতে হবে। গত 70 বছর ধরে মার্কিন সাম্রাজ্যবাদ এই আরব দুনিয়াতে আসলে নিজের দালাল তৈরি করেছে। সেখানে গণতন্ত্র থাকবে না, মানবাধিকার থাকবে না, কিন্তু আমেরিকার দালালি থাকবে। সেখানকার প্রগতিশীল শক্তিকে ছারখার করেছে। ইসলামিক ব্রাদারহুডের নাম করে ইজিপ্টে সরকার চালায়। কিসের ব্রাদারহুড? গাজার সঙ্গে একমাত্র সীমানা হচ্ছে ইসরায়েল বাদ দিলে ইজিপ্টের সঙ্গে। অথচ মিশরে সমাজকর্মীদেরকে গ্রেপ্তার করছে, গাজায় ত্রাণ নিয়ে যেতে দেবে না, ইসলামিক ব্রাদারহুড। সুতরাং নামে সাইনবোর্ড লাগিয়ে দিলেই হিন্দুবাদী আমি, মুসলমানবাদী আমি, আসলে জায়নবাদী, সাম্রাজ্যবাদী, তাদের প্রতীক হচ্ছে এরা। এটা বুঝে নিতে হবে। এই জন্য দাঁড়িয়ে আজকে আমরা প্যালেস্টাইনের জনগণের প্রতি সংহতি জানাচ্ছি। আমরা চাই স্বাধীন প্যালেস্টাইন।
এবং আমরা প্রথম থেকে বলেছিলাম যে অস্ত্র চুক্তি তো স্বীকৃত হয়েছে, টু স্টেট সলিউশন। আমরা তো বলছি ইসরায়েলও থাক, প্যালেস্টাইনও থাক, কেউ কাউকে হামলা করবে না। দুটো প্রতিবেশী দেশ আজকের একবিংশ শতকে শান্তিতে সম্প্রীতিতে বাস করতে পারে, তার উদাহরণ তৈরি করতে হয়। কিন্তু যুদ্ধোন্মাদ লোক, আগ্রাসী মনোভাবের লোক, যারা আধিপত্যবাদী, আধিপত্যকামী, তারা এটা চায় না। আমরা চাই অবিলম্বে ওখানে যুদ্ধবিরতি হোক, প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে আমাদের দেশের সরকার দ্বারা, যা গান্ধীজি থেকে অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত যে কথা বারবার বলেছেন বিশ্বের আঙিনায় এবং দেশের কাছে, আজকে মোদী সরকার সেটা মানছে না। আমরা চাই পূর্ব জেরুজালেম, ইস্ট জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র। আর তার সঙ্গে আমরা এটাও চাই যে ইরান তার স্বাধীনভাবে নিজের প্রযুক্তি ব্যবহার করার স্বাধীনতা তার আছে সার্বভৌম দেশে। ইরানের মধ্যে সকল ইসলামিক রেভলিউশনের নাম করে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি থেকে আরম্ভ করে খামেনি পর্যন্ত অনেক সংকট আছে। ওখানকার মানুষের সমস্যা আছে, ওখানকার মহিলাদের স্বাধীনতার প্রশ্ন আছে, ওখানকার মানবাধিকারের প্রশ্ন আছে, ওখানকার বামপন্থী প্রগতিশীল আন্দোলনের প্রতি আক্রমণের বিষয় আছে। কিন্তু তা সত্ত্বেও একটা স্বাধীন দেশের স্বাধীনতাকে সম্মান জানাতে হয়। সেই স্বাধীন দেশের নিজস্ব স্বাধীন বিদেশ নীতি হোক, সেটা আমরা সবাই চাই। দেশের অভ্যন্তরে যে সংকট আছে, দেশের মানুষ সেটা বুঝে নেবে, অন্য দেশ থেকে কেউ এসে বুঝতে পারবে না। তাহলে পাকিস্তানে যেমন ভারতের মধ্যে ঢুকে এসে হামলা করতে পারে না, ইসরায়েলও তেমনি ইরানের মধ্যে ঢুকে এসে হামলা করতে পারে না। এইটা হচ্ছে আন্তর্জাতিক রীতিনীতি। ইসরায়েল সেই ইন্টারন্যাশনাল রীতিনীতি মানছে না। তাহলে পাকিস্তান যেরকম সন্ত্রাসবাদীদেরকে প্রশ্রয় দিচ্ছে, ঘাঁটি বানিয়েছে এবং পাকিস্তানের মাটিকে ব্যবহার করে নন স্টেট অ্যাক্টর টেরোরিস্টের নাম করে তারা আক্রমণ করছে, ইসরায়েল স্টেট অ্যাক্টর, একটা রাষ্ট্র নিজে ভূখণ্ডকে ব্যবহার করে অন্য দেশের উপর হামলা করছে, অন্য জনগণের উপর হামলা করছে। তাহলে আমরা যেমন পাকিস্তানে আশ্রয়প্রাপ্ত মদতপ্রাপ্ত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, সেরকম ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র, তারও আমরা বিরুদ্ধে। ইনকলাব।